নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের একটা টিফিনের রেসিপি দেখাবো। হাতে যদি সময় কম থাকে এইভাবে একবার টিফিনের রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। তাহলে চলুন এই রেসিপিটা আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। এই টিফিনটা বানানোর জন্য প্রথমে আমি গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব প্রায় দুই চামচ মতো সর্ষের তেল। এবারে তেলটাকে একটু গরম হতে দিতে হবে। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কারি পাতা, আর দেব আমি একদম অল্প সামান্য একটু সাদা জিরে। এবারে কারি পাতা আর সাদা জিরেটা আমি একটু ভাজা ভাজা করে নেব। গোটা জিরে আর কারি পাতাটা আমি একটু ভেজে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি তিন বাটি পরিমাণে জল দেব। এইবারে আমি জলটাকে একটু গরম হতে দেব, আর সেই সময় আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, আর আমি দেব এর মধ্যে অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেব এখানে লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর চামচ মতো। দিয়ে এবারে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। জলটা আমার এখানে ভালোভাবে ফুটে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। এখানে আমি ছোট বাটির এক বাটি পরিমাণে চালের গুঁড়ো রেখেছি, সেই চালের গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর যখনই দেব চালের গুঁড়ো তখনই কিন্তু খুন্তি দিয়ে এইভাবে নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এবারে দেব আমি সেই বাটিরই এক বাটি সুজি। এবার এই সুজি আর চালের গুঁড়োটা দিয়ে এইভাবে খুব ভালোভাবে একটু রান্না হতে দিতে হবে। সুজি আর চালের গুঁড়োটা দিয়ে একটু রান্না করে নিতে হবে এইভাবে। দেখুন কড়া থেকে ঠিক উঠে আসবে, তখন কিন্তু আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এইবারে আমি হাত দিয়ে চেপে চেপে এটাকে একটা শেপে নিয়ে আসব। ঠিক এইভাবে দেখুন আমি চারদিকটা এইভাবে চেপে চেপে সুন্দর করে এরকমভাবে একটা শেপে নিয়ে আসতে হবে। হাত দিয়ে চেপে চেপে আমি এইভাবে চৌকো করে একটা শেপ দিয়ে নিয়েছি। এইবারে আমি ছুরি দিয়ে এটাকে কেটে নেব। প্রথমে আমি এইভাবে মাঝখান দিয়ে কেটে নিলাম। তারপরে আমি এইভাবে আবারও মাঝ বরাবর কেটে নেব। এবারে আমি ঠিক এইভাবে এখান দিয়ে কেটে নেব। আমি এইভাবে একটা শেপ দেওয়ার চেষ্টা করছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু শেপটা দিতে পারেন। ঠিক এইভাবে শেপগুলো দিয়ে দিলাম। এইবারে ছুরি দিয়ে কিন্তু আস্তে আস্তে একটা করে তুলে নেব। আমি এগুলোকে এইভাবে বরফি মতো শেপ দিয়ে নিয়েছি। এইবারে অন্যদিকে গ্যাসটা অন করে চাটু বসিয়ে দিয়েছি। চাটুর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু তেল। দিয়ে এবারে তেলটাকে একটু গরম হতে দেবো আবারও। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। এইভাবে এপিট ওপিট করে আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। দেখুন একদম কিন্তু খুব যে কড়া করে ভাজা হয়েছে সেটা কিন্তু হয়নি, একটু এপিট ওপিট করে লাল করে হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে তুলে নিলাম। আর আবারও কিন্তু ওই তেলের মধ্যে আমি একটা একটা করে দিয়ে আবারও কিন্তু এইভাবে একটু ভেজে নেব। দেখুন আপনারা বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা টিফিনের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে এই পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।